একটা একটা করে শুনবেন, সময় আমাকে বেঁধে দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে আমি আছি, শুনবেন মন দিয়ে। মহাপ্রভুর জন্ম হলো চোদ্দশো সাত শতাব্দে দোল পূর্ণিমা তিথিতে তেইশে ফাল্গুন। মহাপ্রভু এলেন কবে? এইদিকে কেউ কেউ বলে শুক্রবার, কেউ কেউ বলে শনিবার। মহাপ্রভু শুক্রবার শনিবার যাই হোক এসছিলেন সন্ধে পাঁচটা ছিচল্লিশ মিনিটে। সবাই লক্ষ্য করবেন, মহাপ্রভু যখন জন্ম নিয়েছিল সেই সময় কিন্তু আকাশে চন্দ্রগ্রহণ ছিল। ভক্তরা সেই সময় গঙ্গার তীরে কীর্তন গান করছিল। ছেলে জন্ম নিয়ে কাঁদতে শুরু করেছে, ভক্তরা গিয়ে হরিনামের তালি দিচ্ছে, আস্তে আস্তে মহাপ্রভুর কান্না বন্ধ হয়ে যাচ্ছে। শুনবেন ভালো করে, মন দিয়ে শুনবেন। এইবার নিম গাছের নিচে জন্ম নিল বলে ছেলের নাম রাখলো নিমাই। তার নাম আবার বিশ্বম্ভর রাখলো। কে রাখলো? তার বাবা জগন্নাথ মিশ্র নাম রাখলো বিশ্বম্ভর। ভক্তরা নাম রাখলেন শ্রী গৌরাঙ্গ। কেন মায়েরা? না কাঁচা সোনার মতো গায়ের রং, তাই নাম রাখলো শ্রী গৌরাঙ্গ। প্রথমবার বিয়ে হলো বল্লভাচার্যের কন্যা লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে। লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে পাঁচ বছর সংসার করলো, তারপর লক্ষ্মীপ্রিয়া সাপে কেটে মারা গেল। তারপর দ্বিতীয় বিয়ে করলো কাকে মা? বিষ্ণুপ্রিয়ার কাছে। মারা গেল কে? জগন্নাথ মিশ্র। কার বাবা? নিমাইয়ের বাবা। যখন মারা গেল, মারা যাওয়ার পর সমস্ত দায়িত্ব নিমাইয়ের ওপরে পড়ল। নিমাইকে শচীমাতা বলল, তোর বাবার পিণ্ডটা দিয়াই। যখনই নিমাই গয়াতে গেল পিণ্ড দেওয়ার জন্যে, ওই সময় পরিচয় হলো ঈশ্বরপুরী নামে একজন বিখ্যাত গুরুদেবের সঙ্গে। তার কাছ থেকে গোপাল মন্ত্রে দীক্ষিত হলেন স্বয়ং মহাপ্রভু। চমকে যাবেন, ছোটবেলায় মহাপ্রভু মানে নিমাই ওই গঙ্গাতে যারা স্নান করতে যেত, স্নান করে উঠলে তাদের গায়ে ধুলো ছুঁড়ে দিত, তাদের গায়ে জল ছুঁড়ে দিত। মেয়েরা গঙ্গা স্নান করে গঙ্গাকে দেবে বলে ভোগ নিয়ে যেত, রাখতো, নিমাই সেগুলোকে খেয়ে পালিয়ে যেত। এত দুষ্ট নিমাই যখন ঈশ্বরপুরীর কাছ থেকে মন্ত্র নিয়ে নিল, সেই দিন থেকে কৃষ্ণ ছাড়া আর কিছু জানতে পারল না। খালি কৃষ্ণ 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 বলে কাঁদে, কৃষ্ণ ছাড়া কিছু জানে না। সংসার থেকে বেরিয়ে পড়লেন বিষ্ণুপ্রিয়াকে বিবাহের পর সন্ন্যাস নেবার জন্য। কেশব ভারতীর কাছে গিয়ে সন্ন্যাস মন্ত্র নিলেন, নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু। শ্রী মানে কি? শ্রী মানে সুন্দর, কৃষ্ণ মানে আকর্ষণ, চৈতন্য মানে চেতনা। যিনি প্রত্যেকটা জীবের মধ্যে কৃষ্ণ নামের চেতনা জাগাবেন তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
এই মহাপ্রভু আমাদের জন্য যা করলেন তাকে বাদ দিয়ে যদি আমরা অন্য ধর্মে যাই, এর চাইতে লজ্জার কি হয়? দোল পূর্ণিমার দিনে প্রভু জন্ম নিল, আমরা বাচ্চাদের জানাতে পারলাম না, কিন্তু যীশু খ্রিস্টের যেদিন জন্মদিন হলো সেদিন বাড়ির মায়েরা বাজার থেকে কেক কিনে বাচ্চাদের খাওয়াতে লাগলো। কেন অন্য দলে যাবে না? কেন যাবে না? বাচ্চাদের জন্মদিন পালন করছেন, কেক কাটছেন, মোমবাতি জ্বালাচ্ছেন, দিব্যি বলছেন হ্যাপি বার্থডে টু you ফুস। না না, কেন ওই দলে যাবে না? ওটা আমাদের বটে। জোরে বলবেন, ওটা আমাদের বটে কি? তাহলে যেটা আমাদের নয় সে তো বাচ্চাকে আপনারা তৈরি করে দিচ্ছেন, ভবিষ্যতে ওরা তো ওই দলেই যাবে না কি বলছেন? বিচার করবেন, এখন দোষ দিয়ে লাভ নেই, আপনি তৈরি করে দিচ্ছেন। কেন? আমাদের বাচ্চাদের জন্মদিনে মায়েরা সবাই জানেন একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর কি জ্বালাবেন মা? ঘিয়ের প্রদীপ, একটু পরমান্ন তৈরি করে ভগবানের চরণে দিয়ে বলবেন, হে প্রভু আমার ছেলে যেন ভবিষ্যতে প্রসাদ ভোজি হয়। আর যেমন ঘিয়ের প্রদীপ জল জল করে জ্বলছে, আমার ছেলে জীবন প্রদীপ যেন দীর্ঘদিন ধরে জল জল করে জ্বলে। তাহলে সনাতন ধর্ম এত সুন্দর শিক্ষা দিল, এটা আমাদের পছন্দ হলো না, আমরা অন্যদিকে যাচ্ছি। সত্যি তো যাওয়ার কথা, কারণ আমরা তো ঠেলে দিচ্ছি ওইদিকে। ওই জন্য বারবার বলবো, প্রত্যেক জায়গায় কীর্তন করতে যাই, অনেক বাচ্চা মেয়েরা তার বাবাকে বলে জন্মদিনে আমি কেক কাটবো না। বলে কোথায় শুনলি? প্রদীপ বাবুর কাছে। ওটা তো আমাদের নয়, খ্রিস্টানদের বটে, কেন করতে যাব? বাবা জন্মদিনে লোক খাওয়াবে, কোনো মাছ মাংস ডিম খাওয়ানো চলবে না, নিরামিষ খাওয়াতে হবে। বাবা চমকে গেল, ওইটুকু বাচ্চা মেয়ের চৈতন্য হয়ে গেছে। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, আপনারা শেখাবেন তবে শিখবে। মায়েরা, বাঘিনী যখন বাচ্চাদের সাঁতার শেখায়, বাচ্চারা আগে জলে নামতে চায় না, আগে বাঘিনী জলে নেমে যায়, তারপর বাচ্চা নামে। কেন? বাচ্চাগুলো জানে মা যদি জলে নামে আমাদের কোনো বিপদ নাই। আপনারা ধর্মের পথে যদি না নামেন, আপনার ছেলে মেয়েরা নামবে কি করে? তাই বারবার প্রত্যেকটি জননীদের কাছে, মায়েদের কাছে নিবেদন রইল, সন্তানকে ভালো তৈরি করতে গেলে, বিবেকবান তৈরি করতে গেলে কৃষ্ণ ভক্ত তৈরি করুন। তাই মহাপ্রভু নবদ্বীপের পথ দিয়ে হরিনাম দিয়ে যাচ্ছেন। কিভাবে যাচ্ছেন মায়েরা? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধমে পতিত জীবের দাঁড়ি দাঁড়ি গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
আজি অধম পতিত জীব দ্বারে দ্বারে গিয়া,
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
হায় হায় মহামন্ত হরি নামে দিচ্ছেন বেলাজিয়া।
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
পূজাজি মহামন্ত্র খনি নামে দিচ্ছেন বিলাইয়া।
আজ যারে
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ওগো যারে দেখি তারে বলি দন্তে তিন ধরে,
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ও যাজে যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
ও যে আমারে কি আলহ বল গৌর হরি হরি বল।
হায় হায় আমার কি নিয়ে এলো বলে গৌরে হরি।
ও যে আমার কিনি আলহ বল গৌর হরি।
উচাজি আমার কিনিয়া লখ বল গৌর করে।
এই যে কে কি নিবি রে,
কে কি নিবি রে?
কে কি নিবি রে,
তোরা কে কে নিবি রে?
বিনামূল্যে বিকাইব কে কি নিবি রে,
বেকয়েব কে কে নিবি রে?
আমি বিনামূল্যে বিকাইব কে কি নিবি,
ও যা যে বিনামূল্যে বেকাইব কে কে নিবি রে?
বিকাইব কে কে নিবি রে?
তোরা যা চাইবি তাই পাবি কে কি নিবি রে।
আজ যা চাইবি তাই পাবি, তোরা যা চাইবি তাই
ধর্ম অর্থ কামে মোক্ষ,
আজ ধর্মার্থ কাম
পাবি,
অর্থ কাম মোক্ষ।
মুখ্য, আজ ধর্মার্থ কাম মুখ্য, আজ ধর্মার্থ কাম মুখ্য, আজ ধর্মার্থ কাম মুখ্য কে কে নিবি রে?
তোরা যা চাইবি তাই পাবি, তোরা যা চাইবি তাই পাবি, তোরা যা চাইবি তাই পাবি। হ্যাঁ, ওরে আমার কে নিয়ে এলো বলে গৌরে হরি।
এই আমারে কি নিয়ে আলো,
ও যা যে আমার কিনিয়া লখ বল গৌর হরি।
আমারে কি নিয়ে আলো। জোরে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি।